আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গাজীপুরে গাড়ি পোড়ানোর মামলা থেকে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গাজীপুরে বিস্ফোরক আইনে দশ বছর আগে দায়ের করা একটি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ গাজীপুর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত একের বিচারক রেহেনা আক্তার এ আদেশ দেন। এরপর জানাবো, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বললেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। জরুরি সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে সরকার। তবে সেটি সব রাজনৈতিক দল ও অংশীজনদের জন্য আলোচনা করে ঠিক করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা। এবারে জানাবো, ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলছে। শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করেছিল তখন তো ভারত কোনো পদক্ষেপ নিল না। এদিকে ইসকনের সতেরো সদস্যের ব্যাংক হিসাব জব্দ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ইসকন বাংলাদেশের সতেরো সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U. এবারে জানাবো, বেহাত অস্ত্র নিয়ে মাথা ব্যথা। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতনের পর দেশের বিভিন্ন থানাপাড়িতে আক্রমণ চালিয়ে বিপুল অস্ত্র লুট করেছে দুর্বৃত্তরা। লুণ্ঠিত এসব অস্ত্রের বেশিরভাগই উদ্ধার হলেও এখনও বেহাত প্রায় দুই হাজার অস্ত্র, যা আইনশৃঙ্খলা বাহিনীর মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। কারণ লুটের এসব অস্ত্র চলে গেছে পেশাদার অপরাধীদের হাতে। দেশের বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে অস্ত্রভিত্তিক গ্যাং। বিশেষ করে দক্ষিণ পশ্চিম অঞ্চলে লুণ্ঠিত অস্ত্রের ব্যবহার হচ্ছে বেশি। কিছু অস্ত্র চলে গেছে সুন্দরবন অঞ্চলে জলদস্যুদের হাতেও। এবং সর্বশেষ জানাবো, টাঙ্গাইলে পুলিশের নিয়োগ পরীক্ষায় জালিয়াতি, গ্রেপ্তার ছয়। টাঙ্গাইলে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষায় জালিয়াতি চক্রের ছয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আজ টাঙ্গাইল সদর ও রংপুরের কোতোয়ালি থানা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে নয়টি বিভিন্ন ব্যাংকের স্বাক্ষরিত ফাঁকা চেক, ষাটটি নকল প্রবেশপত্র, সত্তরটি স্বাক্ষরিত ফাঁকা রাজস্ব স্টাম্প ও একটি সিপিইউ সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গাজীপুরে পুলিশের গাড়ি পোড়ানো মামলায় খালাস পেলেন তারেক রহমান। গাজীপুরে বিস্ফোরক আইন দশ বছর আগে দায়ের করা একটি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার আটাশে নভেম্বর গাজীপুর অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত একের বিচারক রেহেনা আক্তার এ আদেশ দেন। এ বিষয়ে গাজীপুর বিভিন্ন থানায় দায়ের করা তিনটি মামলা থেকে অব্যাহতি মেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। একই মামলায় গাজীপুর বিএনপি জামাতের আরও ষাট নেতাকর্মীকে অব্যাহতি দেওয়া হয়েছে। রায়ে তারেক রহমানের খালাস পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে মামলার বিবাদী পক্ষের আইনজীবী গাজীপুর বারের সাবেক সভাপতি অ্যাডভোকেট ডক্টর শহীদুজ্জামান। আদালত সূত্র থেকে জানা গেছে, দু হাজার পনেরো সালের একুশে ফেব্রুয়ারি পেট্রোল বোমা নিক্ষেপ ও নাশকতার অভিযোগে এনে তৎকালীন জয়দেবপুর থানার উপপরিদর্শক এসআই সৈয়দ আবুল হাশেম মামলাটি দায়ের করেন। এজাহারে নাম না থাকলেও অভিযোগপত্রে তারেক রহমানকে আসামি করা হয়। অভিযোগপত্রে বলা হয়েছে, দেশব্যাপী অবরোধ চলাকালে বিএনপি জামাত শিবিরের পঞ্চাশ থেকে ষাট জন নেতাকর্মী নাশকতার উদ্দেশ্যে তৎকালীন জয়দেবপুর থানার সাইনবোর্ডে কুলিয়ারচর গার্মেন্টসের সামনে একটি যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা নিক্ষেপ করেন। এতে বাসটিতে আগুন ধরে যায়। এ সময় তিনি আরও বলেন, মামলার আটজন সাক্ষ্য দেয় শীর্ষ দীর্ঘ দশ বছর শুনানি শেষে বিচারক বৃহস্পতিবার এই ঘটনার সঙ্গে বিবাদীদের কোনো সম্পৃক্ততা না থাকায় এ রায় ঘোষণা করেন। এর আগে চব্বিশ অক্টোবর একটি বিস্ফোরক দ্রব্য আইনের মামলা এবং শেখ মুজিবুর রহমানকে নিয়ে মন্তব্য করার অভিযোগের অপরাধে একটি এবং মহানবী ও রাষ্ট্রদ্রোহ মামলা থেকে গত চব্বিশে অক্টোবর দুটি মামলায় আদালতের রায়ে তারেক রহমানকে খালাস দেওয়া হয়। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। রিজওয়ানা। জরুরি সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে সরকার। তবে সেটি সব রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, প্রয়োজনীয় সব সংস্কার শেষে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সংস্কারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক আছে উল্লেখ করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সংস্কার কমিশন থেকে প্রস্তাব আসবে, জনগণ কথা বলবে, চূড়ান্ত সংস্কার প্রস্তাবনা হবে, সেই মোতাবেক সেই পদক্ষেপ নেওয়া হবে তা নয়। আমরা বারবার বলেছি, যত দ্রুত সম্ভব জরুরি সংস্কারগুলো শেষে নির্বাচনের তারিখ জানিয়ে দেব।
নির্বাচনের বিষয়টি সরকারের নজরে আছে বলে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে জানিয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, সরকারের দিক থেকে দৃষ্টিভঙ্গি হচ্ছে সংস্কার। যে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে সেই সংস্কার প্রক্রিয়া দৃশ্যমান হওয়ার পরেই নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই এটা ঠিক করা হবে। উপদেষ্টা রিজওয়ানা হাসান আরও জানান, ছয়টি সংস্কার কমিশন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও কিছু কমিশন জানিয়েছে যে তাদের প্রতিবেদন জমা দিতে এক বা দুই সপ্তাহ অতিরিক্ত সময় লাগতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর হামলার বিষয়টি সরকার হালকাভাবে দেখছে না জানান রিজওয়ানা হাসান। তিনি বলেন, এটি হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। উপদেষ্টা পরিষদের বৈঠকে সমন্বয়কারীদের নিরাপত্তার বিষয়টি উপস্থাপন করা হয়েছে উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা বলেন, সমন্বয়কারীরা জাতীয় ঐক্যবদ্ধ করার প্রয়াস চালিয়ে যাচ্ছে, যা অনেকেই স্বার্থে আঘাত লাগছে। আদালতগুলোতে নিরাপত্তার বিষয়ে উপদেষ্টা বলেন, এই বিষয়ে সবাইকে শান্ত থাকতে হবে এবং সর্বাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং উপদেষ্টা মাহফুজ আলম উপস্থিত ছিলেন। ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভারতের পররাষ্ট্র দপ্তরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলে, শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করল, কই সেদিন তো তোমরা ভারতের পররাষ্ট্র দপ্তরকে কোনো স্টেটমেন্ট দিতে দেখলাম না, তখন তারা নিশ্চুপ থাকলো কেন? যখন উত্তর পূর্বাঞ্চলে বানের পানিতে ভেসে গেল, সেখানে তো শুধু মুসলমানদের বাড়ি ভাসেনি, হিন্দুদের বাড়িও ভেসে গেছে। সেদিন তো ভারতের পররাষ্ট্র দপ্তরের মায়া দয়া দেখলাম না। চিন্ময় বাংলাদেশি নাগরিক, সে অপরাধ করুক বা না করুক আদালত সেটা দেখবে। বৃহস্পতিবার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গ্রন্থের মোড়ক উন্মোচন ও রচনা প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রিজভী প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, আপনাদের ভারতের এত আগ্রহ কেন? জুলাই আগস্টের আন্দোলনে দুই হাজারের মতো শিশু, তরুণ, কিশোরকে নির্বিচারে হত্যা করল যে শেখ হাসিনা, তাকে আপনারা সেখানে আশ্রয় দিলেন। বাংলাদেশকে অস্থিতিশীল করে আপনারা পার পাবেন না। আন্তর্জাতিক ষড়যন্ত্র দিয়ে বাংলাদেশকে দাবিয়ে রাখা যাবে না। দেশকে অস্থিতিশীল করার জন্য যত রকম পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে বলে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন। চিন্ময় গ্রেপ্তার হয়েছে দেশের প্রচলিত আইন অনুযায়ী। হঠাৎ করে ইসকনের নামে একটি সংগঠনের বিভিন্ন তৎপরতা দেখা গেল, সেই তৎপরতার মধ্যে দেশকে অস্থিতিশীল করার জন্য যত রকম পদ্ধতি নেওয়া দরকার সেটা করা হচ্ছে। চিন্ময়ের গ্রেপ্তারের ঘটনায় শেখ হাসিনা কুমিরের কুমিরের মায়া কান্না করছে মন্তব্য করে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, চিন্ময়কে গ্রেপ্তার করে শেখ হাসিনা অত্যন্ত দুঃখ প্রকাশ করে তার মুক্তি দাবি করে একটা স্টেটমেন্ট দিয়েছেন। মুগ্ধর মতো একটি তরুণোদীপ্ত ছেলে তার আরেক সতীর্থ গুলি খাচ্ছে, তার মধ্যে বলছে পানি লাগবে পানি। আপনি সেই মুগ্ধকে হত্যা করতে পারেন আর রংপুরে আবু সাইদকে তার বুকে পুলিশ গুলি চালিয়ে তাকে হত্যা করতে পারেন, আর আজকে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে, আপনি বলেন কুমিরের মায়া কান্না করছেন। সার্জিস ও হাসনাতের গাড়ি বহরে দুর্ঘটনার বিষয়ে তিনি বলেন, আজকে সার্জিস এবং হাসনাতের উপর যে আক্রমণ হয়েছে তারা বলেছে এখানে ইসকনের যোগাযোগ থাকতে পারে। এগুলো কিসের আলামত? এগুলো কি ঘটছে দেশে? আপনারা কি মনে করছেন বাংলাদেশকে অস্থিতিশীল করতে আপনারা পার পেয়ে যাবেন? আঠারো কোটি মানুষ দেশে অস্থিতিশীল, আপনারা কিছুই করতে পারবেন না। ইসকনের সতেরো সদস্যের ব্যাংক হিসাব জব্দ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ইসকন বাংলাদেশের সতেরো সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U. বৃহস্পতিবার বিএফআইইউ দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেন। সংস্থাটির সংশ্লিষ্ট সূত্র এসব তথ্য জানায়। হিসাব জব্দ হওয়া ব্যক্তিদের নামে একক মালিকানা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট স্থগিত থাকবে। এসব হিসাবে আগামী তিরিশ দিন কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। প্রয়োজনে হিসাব স্থগিতের সময় আরও বাড়ানো যাবে। হিসাব জব্দ হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস, কার্তিক চন্দ্র দে, অনিক পাল, সরোজ রায়, সুশান্ত দাস, বিশ্বকুমার সিংহ, চণ্ডীদাস বালা, জয়দেব কর্মকার, লিপিরানী কর্মকার, সুদামা গৌরদাস, লক্ষণকান্তি দাস, প্রিয়তোষ দাস, রূপন দাস, রূপন কুমার ধর, অশিস পুরোহিত, জগদীশ চন্দ্র অধিকার ও সজল দাস।